লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। আয় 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 রে ছুটে, খেলবি যদি আয়, নতুন সেই এক খেলা রে। লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। আয় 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 রে ছুটে, খেলবি যদি আয়, নতুন সেই এক খেলা রে। বেলুন চড়ে চোর চলে যায় রুক্ষতার এই রাজ্যে, পায়রা ভুদুম ভুদুম পেঁচার সঙ্গে যাবে আজকে। বেলুন চড়ে চোর চলে যায় রুক্ষতার এই রাজ্যে, পায়রা ভুদুম ভুদুম পেঁচার সঙ্গে যাবে আজকে। হাই ও হাই, আয় রে ভাই, হুম, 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 হুম। আয় রে ভাই, আয় রে ভাই, ভাসাই মেঘের ভেলা রে। আয় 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 ছুটে, খেলবি যদি আয়, নতুন সেই এক খেলা রে। যদি মানুষগুলো ফুল হতো রে, মজা হতো তাই না? তোরাই যে সব ছোট্ট কুড়ি, আর কিছু তো চাই না। যদি মানুষগুলো ফুল হতো রে, মজা হতো তাই না? তোরাই যে সব ছোট্ট কুড়ি, আর কিছু তো চাই না। তোদের নিয়ে কাটুক না হয় আমার গানের বেলা রে। আয় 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 রে ছুটে, খেলবি যদি আয়, নতুন সেই এক খেলা রে। লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। Thank you.